আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পূর্ব বিগত ষষ্ঠ বছর এক অস্থির সময়ের মধ্য দিয়ে কেটেছে। ফ্যাসিস্ট স্বৈরাচার পতিত আওয়ামী লীগ দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনের পর পরবর্তী তিনটা নির্বাচনকে তামাশা নির্বাচন বানিয়ে নিজেদের একক আধিপত্য বিস্তার করেছিল। ফলে ওই তিনটি নির্বাচনে এদেশের আপামর জনগণ ভোট দিতে ব্যর্থ হয়েছেন। জনগণের ভোটের অধিকার সহ সকল আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিতে আমাদের নেতা কর্মীরা রাজপথে রক্ত ঢেলে দিয়েছিল, যার প্রমাণ দুই হাজার তেরো সালের পঁচিশে অক্টোবর ফরিদগঞ্জে তিনজন যুবদল কর্মীর আত্মত্যাগ। এছাড়া শত শত নেতা কর্মীদের মিথ্যা ও হয়রানিমূলক মামলা দিয়ে জর্জরিত করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ। নিহত যুবদল কর্মী, আহত নেতাকর্মীদের পাশে দাঁড়ানো এবং নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা মোকাবেলা করতে পিছনে যেই মানুষটি গত সতেরো বছর শ্রম দিয়েছেন, তিনি হলেন দুই হাজার আট সালের নির্বাচনে এই অঞ্চলের একমাত্র আসন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দেওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুন রশিদ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিগত সতেরো বছর বিএনপিকে নেতৃত্ব দেওয়া এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগের পতনের পেছনে আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে গঠিত করে এবং আচরণ আমাদের কাছে শিক্ষণীয়। বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে অদ্যবধি তিনি যেভাবে নেতৃত্ব দিচ্ছেন তাতে আমরা অনুপ্রাণিত হচ্ছি। ফলে তাকে উদ্দেশ্য হেয় করে কথা যার মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে মাধ্যমে বেছে নেয়। রাজনৈতিক দলগুলো তাদের মনোনয়নের ক্ষেত্রে অনেক হিসেব নিকেশ করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি ইতিমধ্যে দুইশো সাতত্রিশটি আসন আসনে তাদের দলীয় মনোনয়ন ঘোষণা করেছে।
আমাদের আমরা মনে করি জনাব তারেক রহমান সহ স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দ এবং সর্বোপরি বেগম খালেদা জিয়া বিচক্ষণতা দিয়েছে, সেই হিসাবে চাঁদপুর চাই ফরিদগঞ্জ আসনে বিএনপি তার পরীক্ষিত কর্মী দুই হাজার আট সালের নির্বাচনে এ অঞ্চলের একমাত্র আসন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দেওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুন রশিদকে মনোনয়ন প্রদান করেন, যার কারণে দলের ত্যাগী ও প্রকৃত নেতাকর্মীরা খুশি ও আনন্দিত। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, মনোনয়ন চাইবেন অনেকেই, কিন্তু দল মনোনয়ন দিবেন একজনকে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। দুই হাজার আঠারো সালের নির্বাচনের পূর্বে বিএনপি যখন প্রাথমিক মনোনয়ন প্রদান করেন, তখন আমাদের নেতা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুন রশিদ নিজে সভা করে ধানের শীষে নির্বাচন করার জন্য নেতাকর্মীদের নির্দেশ দেন। যদিও শেষ পর্যন্ত তিনি দলীয় মনোনয়ন পেয়েছিলেন ও নির্বাচনে অংশ নিয়েছিলেন। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য বিএনপি এবার দুই হাজার আট সালের নির্বাচনে এই অঞ্চলের একমাত্র আসন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দেওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুন রশিদকে মনোনয়ন প্রদান করেছেন। স্বাভাবিকভাবেই অন্য মনোনয়ন প্রত্যাশী বঞ্চিত হয়েছেন, কিন্তু মনোনয়ন না পাওয়া দলের প্রাণ পুরুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়ে ঔদ্ধত্যপূর্ণ অসৌজন্যমূলক বক্তব্য কোনো মনোনয়ন প্রত্যাশী দিবেন, এটা আমরা কামনা করতে পারি না। যেই জঘন্য কাজটি করেছেন মনোনয়ন প্রত্যাশী ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম হান্নান, গত একুশে নভেম্বর তিনি তার নিজ বাড়ির অদূরে নিজের করা শিক্ষা প্রতিষ্ঠানে আশেখালী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় প্রকাশ্যে বক্তব্য রাখতে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে যে ধরনের কথা উচ্চারণ করেছেন তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি এই বক্তব্যে কারণে বিএনপির পদ বহন করার যোগ্যতা হারিয়েছে। তিনি এখন দলের সাইনবোর্ড ব্যবহার করে ব্যক্তিগত ইচ্ছা চরিতার্থ করেছেন। তাই আমরা অবিলম্বে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে বিএনপি সকল পর্যায়ে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের দাবি করছি। ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতাকর্মীরা তার বহিষ্কার বহিষ্কারের দাবিতে মানববন্ধন করেছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা ফরিদগঞ্জ উপজেলা বিএনপি ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা চাঁদপুর জেলা বিএনপি ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে দ্রুত তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে ফরিদগঞ্জ বিএনপিকে রাহুমুক্ত করার দাবি জানাচ্ছি। সর্বশেষ আমাদের মনে রাখতে হবে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
আমরা ফরিদগঞ্জ উপজেলা পৌর বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীদের আহ্বান জানাচ্ছি, সবাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীর পক্ষে নির্বাচনে প্রচারে ঝাঁপিয়ে পড়ি। মনে রাখতে হবে সবার আগে বাংলাদেশ। সকলকে আবারও ধৈর্য ধরে আমাদের বক্তব্য।
জাতীয়তাবাদী দল গঠন করেছেন, সেই দলকে বাংলার আপামর জনতা, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারই প্রতিচ্ছবি, তারই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছে। সেই আমাদের যে হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমানকে নিয়ে হুমকি স্বরূপ কিছু কথাবার্তা বলেছে, যা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ফুটে উঠেছে। তার জন্য আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসি, তারুণ্যের অহংকার তারেক রহমানকে ভালোবাসি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমাদের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি এবং এই দলকে ভালোবাসতে যেয়ে আমরা বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা যে তুমুল আন্দোলন করেছি তা আপনাদের সামনে আপনারা দেখেছেন, আপনার এই সকল কিছু প্রত্যক্ষ সাক্ষী। সেই মহান নেতাকে নিয়ে যখন হুমকি স্বরূপ কথাবার্তা বলে তখন আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। তার প্রতিবাদ স্বরূপ আমরা নিয়মতান্ত্রিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে জেলা কমিটি, আমরা সকলের কাছে আমরা আমাদের যে স্মারকলিপি বা আমাদের যা কিছু করণীয় আমরা তা দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী তথা আমাদের দলীয় অন্যান্য ভাই তাদেরকে আমরা জানিয়ে দিতে চাচ্ছি। দেখুন, একটা কমিটি প্রায় একশো এক সদস্য থেকে একশো একান্ন সদস্য বিশিষ্ট হয়। আমরা কিন্তু একশো জনের বিরুদ্ধে আমাদের অভিযোগ নয়, আমাদের অভিযোগ হচ্ছে একজনের বিরুদ্ধে, যিনি ভিকটিম, যিনি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করেছেন, যিনি এই দলকে পুঁজি করে এই দলকে ঘাপটি মেরে বসে থাকে, দলের কোনো কর্মকাণ্ড করে নাই। আর আমাদের শ্রদ্ধাভাজন আজিজ ভাই যেভাবে পরিচয় দিয়েছেন, অ্যাকচুয়াল যারা সাবেক ছিল তারাই এই দলটাকে তিলে তিলে গঠন করে আজকে এশিয়া মহাদেশের ভিতরে একটি বৃহত্তর দল হিসাবে গড়ে তুলেছেন। আমাদের শ্রমগ্রামের ফসল হচ্ছে আজকে বিএনপি এই জায়গায় গিয়েছে এবং বর্তমানেও আমরা কমিটিতে যে নেই তা না, যেমন আমি বর্তমান পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক, যদিও হয়তোবা আমরা এটা আমাদের আঙ্গিকে আমরা কর্মকাণ্ড করি, তাদের আঙ্গিকে তারা কর্মকাণ্ড। আমাদের ফজলু জেলা যুব দলে আছেন, বর্তমান রানিং কমিটিতে আছেন। আমাদের শাওন পাঠান পৌর যুগ্ম আহ্বায়কে আছে। তারপরে আমাদের সবুর খান রুবেল বর্তমানে রানিং পৌর স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি। আমরা সাবেকও ছিলাম, বর্তমানেও ছিলাম, কারণ ঘর তৈরি করেছি আমরা, সেই ঘরে এখন আমাদেরকে থাকতে কিছু লোক দেয় না, সেই জন্য আমাদের প্রতিবাদ, অন্য কোনো কিছু নয়। এই ঘর আমরা অনেক কষ্ট সাধ্য করে আমরা তৈরি করেছি, আর সেই ঘর থেকে যদি কেউ পেশি শক্তির বলে আমাদেরকে বের করে দিতে হয় তা হবে না। আমরা চাই নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ জনগণ, ফরিদগঞ্জের মানুষ শান্তিভাবে থাকবে এবং শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ করব। দল মনোনয়ন দিয়েছে দল একটি জাতীয়তাবাদী দল, এবং এই দলের প্রতীক একটা ধানের শীষ, এই দলের চেয়ারপারসন একজন, নেতৃত্ব দেয় একজন, তার কমান্ড সারা বাংলাদেশে ফলো করে। তিনি মনোনয়ন দিয়েছেন জনাব আলহাজ লাহন মোহাম্মদ হারুনুর রশিদকে। আমরা তার কমান্ড মেনে তার জন্য নির্বাচন করতেছি। কেউ কেউ দলে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা থাকতে গিয়ে যদি কেউ মনোনয়ন না পায় সেটা সে এইভাবে প্রতিবাদ করতে পারে না। জ্বালাও পোড়াও এবং আমার নেতাকে নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা বলা, সেটা আমাদের দলীয় গঠনতন্ত্রের পরিপন্থী এবং সামাজিকভাবে আমাদের দৃষ্টিগোচর হয়েছে। সেই জন্য আমরা শহীদ জিয়ার একজন সৈনিক হিসাবে আমরা আপনাদের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করব আপনারা এই প্রতিবাদগুলো আপনাদের মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিবেন।